আচ্ছা, আপনারা মিমিফাইয়ের কাজগুলা মানে টুকটাক কাজগুলো একটু কমপ্লিট করে নেন সবাই, যেহেতু এটা 9 তারিখ লিস্ট হওয়ার কথা আর 4 তারিখে এটার মাইনিং বন্ধ হবো। 4 তারিখে মাইনিং বন্ধ হইলে আজকে হইলো আপনার 30 তারিখ, আর মাত্র মাঝখানে 4 দিন সময় আছে। তো 4 দিনের ভিতরে আপনারা চেষ্টা করবেন এই যে নিচে, মানে এই যে আমি ভিডিও সবসময় শর্ট করি সেই জন্য শর্ট করে কথা বলি, নিচে এই যে আর্নে থেকে এই কাজগুলো কমপ্লিট করে নেবেন। আর এটা করার একটা টেকনিক আছে, টেকনিকটা দেখা দিতেছি, এভাবে করলে একটু ফাস্ট করতে পারবেন। সার্ভার কিন্তু একটু স্লো, এমনিতেই স্লো প্রজেক্ট। এই যে প্রথমত এই যে উপরের এটাতে চাপ দেবেন, এই চাপ দিলাম, চাপ দিয়ে যে আমি এটা চাপ দিলাম, চাপ দিয়ে তারপরে এই যে ইউটিউব চ্যানেল এই জায়গায় চাপ দেবেন, এই যে মিনিমাইজ করবেন,
If you are not lazy, then ways to earn money.
minimise কইরা এই যে আবার এই জায়গায় আসবেন, এই দেন নিচে কিন্তু একটা টাইম উঠতেছে 2 মিনিট, 2 মিনিট পরে এই জায়গায় ক্লাইম করতে পারবেন। এই 2 মিনিট কিন্তু বসে থাকবেন না, এই যে উপরে চাপ দেবেন, চাপ দিয়ে ব্যাক করবেন, ব্যাক করে ওর পরে কোন টাস্কটা আছে, মানে এটার পরে এটা তো বেস্ট, এই লেখাটা খেয়াল রাখবেন বেস্ট সাইট, এইভাবে একের পর এক এই যে নিচের দিক থেকে এই যেগুলা করবেন। যেমন এই যে এটা আবার চাপ দেবেন, চাপ দিয়ে এই যে এটাতে আবার চাপ দেবেন, আবার এই যে এটাতে চাপ দেবেন, চাপ দিয়ে আবার মিনিমাইজ করবেন, এখানে যাবেন, ব্যাক করবেন, ব্যাক করে পর্যায়ক্রমে একের পর এক প্রথমে আগে টাস্ক করে যাবেন, তারপরে ক্লাইম করে যাবেন, ঠিক আছে।
RFL CPVC Pro Pipe and.
আর দ্বিতীয় কথা হলো অনেকের এই যে জায়গায় ওয়ালেটের সমস্যা, মানে ওয়ালেট আগে খুলছিলেন প্রাইভেট কি খেয়াল নাই, তারা এই জায়গায় প্রথমত চাপ দেবেন, চাপ দিয়ে যে এরকম থাকলে এই যে লস্ট, মানে লস্ট ওয়ালেট এসিট, এই যে নিচেরটা এটাতে ক্লিক করবেন। এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে এই জায়গায় রাইট the word blue, মানে এই যে রাইট এই ওয়ার্ডটা লিখতে বলতেছে CONFIRM, CONFIRM confirm. এই যে এই ওয়ার্ডটা শুধু লিখবেন, ওয়ার্ডটা লেখা কনফার্ম করে দেবেন। এই যে আমি কনফার্ম করলাম, এই যে এখন কিন্তু আমার প্রাইভেট কিটা এই জায়গায় দেয়া যাইতেছে। এই যে এটারে আমি কপি করে নিলাম, কপি করে এই যে কন্টিনিউ এই জায়গায় ক্লিক করবেন, এই যে ইয়েস সেভড চাপ দেবেন। তারপরে আপনার এই যে এই জায়গায় কোন কোন ওয়ার্ডটা চাইলো এটারে একটা জায়গায় আমি আগে রাইখা দিতে। আচ্ছা, প্রাইভেট কিটা সেভ করে রাখার পরে ওই জায়গায় আপনার প্রাইভেট কিটে দেখবেন 2 নম্বরে কি লেখা আছে ওইটার উপরে ক্লিক করবেন, 6 নম্বরে কি, 8 নম্বরে কি, 12 নম্বরে কি, এগুলোতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে আমি কন্টিনিউ দিলাম, আমার কিন্তু অলরেডি যে কমপ্লিট, এখন কিন্তু খোলা হয়ে গেছে গা। আর প্রাইভেট কি এই যে এই জায়গায় চাপ দিলেও পাবেন, এই যে এই জায়গায় আছে। আবার এই যে এটা হলো 12 ওয়াট, আর এই যে এই জায়গায় আছে প্রাইভেট কি, এই যে নিচে ভিউ প্রাইভেট কি, এই দুটাই সেভ করে রাখবেন, এই যে এটা এই দুটাই সেভ করে রাখবেন, তাই হয়ে যাবো। ধন্যবাদ, ভালো থাকেন সবাই।